আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা গ্রিস যাবার খরচ সম্পর্কে আপনাদের কিছু তথ্য বা কিছু ধারণা আপনাদেরকে দিব। বর্তমানে বাংলাদেশ থেকে অনেকেই আছেন যারা গ্রিসে ঢুকতে চাচ্ছেন। তো গ্রিসে যেতে হলে আপনাদের কেমন টাকা খরচ লাগতে পারে, আজকে আমরা গ্রিস সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন দিব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে আমরা চলে যাই। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে দেখুন, গ্রিসে আপনি যদি ঢুকতে চান বর্তমান সময়ে, সেটা কিন্তু এখন পর্যন্ত সম্ভব। তবে গ্রিসের ভিসার রেশিও কিন্তু কম হওয়ার কারণে গ্রিস ভিসাটা কিন্তু আসলে সহজে পাওয়া যায় না। তো গ্রিসে কিন্তু আপনারা যদি ভালো একটা কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ইস্যু করাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই গ্রিসে আপনি ঢুকতে পারবেন। এবং গ্রিস এমন একটি কান্ট্রি, এখানে কিন্তু প্রচুর বাংলাদেশি ভাই অবৈধভাবে থাকেন এবং বৈধভাবেও কিন্তু থাকেন। তো গ্রিসে কিন্তু স্যালারি ভালো, অনেকেই সেখান থেকে লক্ষ লক্ষ টাকা কিন্তু মান্থলি ইনকাম করছেন আপনার অবৈধ সিস্টেমে থেকেও। এখন যে যে সিস্টেমে যে যে পজিশনে আছে সেখানে কিন্তু তারা সিস্টেম তৈরি করে নিয়েছে। তো যারা বর্তমানে এখন বৈধ উপায়ে ঢুকতে চাচ্ছেন গ্রিসে, আমি বলবো যে বাংলাদেশ থেকে সরাসরি কিন্তু গ্রিসে যাওয়া যায়, সেটা কিন্তু অনেক খরচ সাপেক্ষ ব্যাপার এবং আপনারা বিভিন্ন দেশ দিয়ে বিভিন্ন সিস্টেম করেও কিন্তু গ্রিসে ঢুকতে পারবেন। তবে বর্তমানে এখন গ্রিসে ঢুকতে গেলে আপনাদের যদি খরচের কথা বলতে হয়, এক্ষেত্রে কিন্তু এটা আপনার স্থানকাল পাত্রভেদে দালালের উপরে কিন্তু নির্ভর করে থাকে, বিভিন্ন এজেন্সির উপরে নির্ভর করে। দেখা যাবে যে কোনো এজেন্সি, কোনো দালাল আপনার থেকে 14 থেকে 15 লক্ষ টাকা নিতে পারে, কেউ দেখা যাচ্ছে 16 থেকে 17 লক্ষ নিতে পারে, কেউ দেখা যাচ্ছে 13 থেকে 14 নিতে পারে। এটা আপনার সব কিছুই তাদের উপরে নির্ভর করছে। যারা গ্রিসে যাবেন অবশ্যই এই সব দেশগুলো সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন, কোন দেশে যেতে হলে কত টাকা খরচ হয়ে থাকে। শুধুমাত্র আমাদের ভিডিও না, আরও অনেকে কিন্তু আসলে গ্রিস সম্পর্কে ভিডিও মেক করে। আপনারা ভালোভাবে খোঁজখবর নিলে আপনারা কিন্তু বিষয়গুলো জানতে পারবেন। তো গ্রিস অনেক ভালো দেশ, কিন্তু গ্রিসে থেকে আপনারা অদূর ভবিষ্যতে সেখান থেকে কিন্তু মুভ করতে পারবেন আপনারা হচ্ছে ইউরোপের সেন্ট্রাল দেশগুলোর দিকে, ইতালি, জার্মান, ফ্রান্স, পর্তুগালের দিকে, কারণ যেহেতু সেনজেন কান্ট্রি বুঝতেই পারছেন। আর আপনি যদি সেখানে সিজনাল ভিসাতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি টিআরসি কার্ড করতে পারবেন না। টিআরসি কার্ড করতে গেলে অবশ্যই আপনাকে লং টার্ম ভিসাতে যেতে হবে। শর্ট টার্ম ভিসাতে গেলে কিন্তু টিআরসি কার্ড করা যায় না, ঠিক আছে। আপনি যদি শর্ট টার্ম ভিসাতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার যে সময়টা থাকবে ওই সময়টা একটা বাধা ধরা মানে সময়, ওই সময়টা অতিবাহিত হলেই আপনাকে বাংলাদেশে ব্যাক আসতে হবে, ঠিক আছে। আর যদি লং টার্মে যেয়ে থাকেন, সেক্ষেত্রে সেখান থেকে টিআরসি কার্ড করতে পারবেন। ওই টিআরসি কার্ড দিয়ে বৈধভাবে আপনি ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলোতে কিন্তু মুভ করতে পারছেন। তো যাদের চিন্তাভাবনা আছে গ্রিসে যাবেন, আমি বলবো যে ভালো একটা মাধ্যম আপনাকে ফার্স্টে সিলেক্ট করতে হবে, তারপরে কিন্তু আপনি গ্রিসে ঢুকতে পারবেন। অন্যথায় কিন্তু গ্রিসে ঢোকাটা আপনার জন্য সহজ হবে না। আর গ্রিসে যেতে হলেও কিন্তু একটা সময় সাপেক্ষ ব্যাপার আছে। আপনার হাতে যদি সময় না থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য গ্রিস না, ইউরোপের দেশগুলো বললেই কিন্তু 1 থেকে 1.5 বছর বা 2 বছর পর্যন্ত কিন্তু আপনার সময় লাগতে পারে, ঠিক আছে। নন সেনজেন দেশগুলোর হিসেব নিকাশটা কিছুটা ভিন্ন, কারণ নন সেনজেন দেশগুলোতে যেতে হলে দেখা যায় যে 7-8 মাসের ভিতরে কিন্তু চলে যাওয়া যায়।
তবে রিসেন্টলি এখন বর্তমান আমাদের বাংলাদেশি পাসপোর্ট দেখলেই কিন্তু আমরা মনে করি যে আমরা অভিশপ্ত মানুষ বা অভিশপ্ত নাগরিক বাংলাদেশের। কারণ ইউরোপের দেশগুলোর জন্য এখন কিন্তু যেখানেই আবেদন করা হচ্ছে বাংলাদেশিরা কিন্তু রিজেক্ট খাচ্ছে, ভিসা রেশিও ভালো না, বিভিন্ন ধরনের সমস্যা আমরা কিন্তু ফেস করছি। তো যাদের চিন্তাভাবনা আছে গ্রিসে ঢুকবেন, আপনারা অবশ্যই একটা অথেন্টিক মাধ্যম ধরবেন, ইনশাল্লাহ আপনাদের গ্রিস যাওয়ার যে স্বপ্নটা সেটা আপনি পূরণ করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো সেসব বিষয়গুলো নিয়ে কথা বলার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।